ম্যালথাস জনসংখ্যা ও খাদ্য উৎপাদন বৃদ্ধির সম্পর্কের ভিত্তিতে দেখান যে জনসংখ্যা বৃদ্ধি জ্যামিতিক হারে এবং খাদ্য উৎপাদন বৃদ্ধি পায় বীজগণিতিক হারে। ফলে অচিরেই খাদ্য উৎপাদন ও জনসংখ্যা বৃদ্ধির মধ্যে ভারসাম্য বিনষ্ট হয়। ফলে সামাজিক ও প্রাকৃতিক পরিবেশে বিরূপ প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়। তাই জনসংখ্যা নিয়ন্ত্রণ এবং খাদ্য ও জনসংখ্যার মধ্যে ভারসাম্য অর্জন অত্যন্ত জরুরি হয়ে পড়ে। জনসংখ্যা নিয়ন্ত্রণে তিনি প্রথম কেবলমাত্র প্রাকৃতিক নিরোধ ব্যবস্থার কথা বলেছিলেন। জনসংখ্যা নিয়ন্ত্রণে ম্যালথাসের প্রতিরোধ ব্যবস্থা কীরকম? সে দু ধরনের প্রতিরোধ ব্যবস্থার কথা উল্লেখ করেন: নিবারণমূলক প্রতিরোধমূলক ব্যবস্থা, প্রাকৃতিক নিরোধ বা বাস্তব নিরোধ ব্যবস্থা। নিবারণমূলক ব্যবস্থা যেটা, নিবারণ ব্যবস্থাকে ম্যালথাস নৈতিক বাধা, পাপ ও লাঞ্ছনার মধ্যে বিভক্ত করেছেন। নৈতিক বাধা বলতে তিনি কোনো প্রকার অনিয়ম অনাচার ব্যতিরেকে বিবাহ থেকে বিরত থাকা, পাপ বলতে নরনারীর অবৈধ সম্পর্ক, অস্বাভাবিক অনুরাগ, বিবাহ শয্যার পবিত্রতা লঙ্ঘন, লাঞ্ছনা বলতে যুদ্ধবিগ্রহ, বাড়াবাড়ি ইত্যাদি বোঝান। তিনি মানুষের নৈতিক গুণাবলী উন্নত করার মাধ্যমে সুবিবেক সুসম্পন্ন এবং সচ্চরিত্রবান আদর্শ মানুষ হিসেবে নিজেকে গড়ার প্রতি ইঙ্গিত করেন। প্রাকৃতিক নিরোধ। প্রাকৃতিক নিরোধ বলতে অসম্পূর্ণ পেশাগত নিযুক্ত, কঠোর শ্রম, চরম দরিদ্রতা, শিশুকে অযত্নে প্রতিপালন, জটিল রোগ, মহামারী, সকল প্রকার বাড়াবাড়ি ইত্যাদিকে বোঝান। ম্যালথাস যেহেতু একজন সুপণ্ডিত ও ধর্মযাজক ছিলেন, তাই তার বক্তব্যে ধর্মীয় অলৌকিকতা ও প্রাকৃতিক নিয়ম তথা প্রকৃতির উপর নির্ভরশীলতার বিষয়টি সুস্পষ্টভাবে প্রতিভাত তবে জনসংখ্যা নিয়ন্ত্রণে নিবারণ বা প্রতিরোধমূলক ব্যবস্থা নৈতিক, আর্থিক, সামাজিক, বৈজ্ঞানিক দিক থেকে অত্যন্ত কার্যকর, একথা নিঃসন্দেহে বলা যায়।